इस समय आ रही है पीएम किसान सम्मान निधि से जुड़ी एक बड़ी खबर। किसान इसकी 20वीं किश्त का इंतजार कर रहे हैं और 20वीं किश्त पर अब एक नया अपडेट आया है। 19वीं।
নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে প্রত্যেকটি কৃষক বন্ধুর জন্য রয়েছে খুবই খুশির আপডেট। কেননা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে আগামীকাল 20তম ইনস্টলমেন্টের টাকা উত্তরপ্রদেশে একটি সভা রয়েছে, সেই সভার মাধ্যমে কিন্তু আপনাদের আগামীকাল 2ই আগস্ট সেই সভার মাধ্যমে কিন্তু 20তম ইনস্টলমেন্টের টাকা প্রত্যেকটি কৃষক বন্ধুদের পাঠানো হবে। তো কোন কোন কৃষকরা 2000 টাকা পাবেন, কোন কোন কৃষকরা 4000 টাকা পাবেন, সেই নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা বুঝতে পারবেন কোন কোন কৃষকরা 2000 টাকা পাবেন, কোন কোন কৃষকরা 4000 টাকা পেতে চলেছেন। তো বন্ধুরা চলুন সেটা আপনাদের জানিয়ে দেই। প্রথমে কিন্তু আপনাদের ব্যানারটি দেখিয়ে দিলাম, এই ব্যানার কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং তিনটি চারটি সভা রয়েছে, চারটি সভার কিন্তু অর্থাৎ দুপুর 11টার সময় কিন্তু আপনাদের টাকাটি কিন্তু পাঠানো হবে। তো চলুন সেটা আপনাদের দেখিয়ে দেই। তো বন্ধুরা কত টাকা করে পাবেন সেটা দেখার জন্য কিন্তু প্রথমে কিন্তু আপনাদের যে কাজটি করে নিতে হবে, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বেনিফিশিয়ারি লিস্ট রয়েছে, এই লিস্টে কিন্তু প্রথমে আপনাদের নাম রয়েছে কিনা দেখে নিতে হবে। এই লিস্টে যদি নাম না থাকে তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের এখানে যে রয়েছে স্ট্যাটাসের ঘর অপশান রয়েছে, এখন যেহেতু স্ট্যাটাস ওপেন হচ্ছে না, তো আপনারা কিন্তু যদি চাইলে আপনারা সকালের দিকে স্ট্যাটাসটি চেক করে নিতে পারেন। কালকে এখানে যে স্ট্যাটাসের ঘর রয়েছে স্ট্যাটাসটি চেক করে আপনারা দেখে নেবেন। স্ট্যাটাসে কিন্তু আপনাদের যদি দুটি পরিবর্তন হয়ে থাকে দুটি ইনস্টলমেন্টের ঘরে, তাহলে কিন্তু আপনারা 4000 টাকা পাবেন। যদি একটি ইনস্টলমেন্টের ঘরে পরিবর্তন হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা 2000 টাকা পাবেন। অর্থাৎ প্রত্যেকটি কৃষকরা বিশেষ করে কিন্তু 2000 টাকা পাবেন। 4000 টাকা যারা 19তম ইনস্টলমেন্টের টাকা পাননি তারাই কিন্তু শুধু 4000 টাকা পাবেন। যারা 19তম ইনস্টলমেন্টের টাকা পেয়েছেন তারাই কিন্তু এই 2000 টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনাদের জানিয়ে দিলাম এই ছোট্ট আপডেটটি, কেননা আগামীকাল 11টার সময়, সকাল 11টার সময় কিন্তু আপনাদের অ্যাকাউন্টে প্রত্যেকে 2000 টাকা করে পেতে চলেছেন। অর্থাৎ অবশেষে কিন্তু 20তম ইনস্টলমেন্টের টাকা দেওয়া হচ্ছে, অর্থাৎ একটি মাসের পরেই কিন্তু দেওয়া হচ্ছে, অর্থাৎ আগামীকাল কনফার্ম কিন্তু আপনাদের টাকাটি দেওয়া হবে। তো বন্ধুরা এই ছোট্ট আপডেটটি জানিয়ে দিলাম। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।